Good morning everyone and welcome back to our new vlog. মানে কিভাবে আজকের দিনটাকে শুরু করবো বুঝে উঠতে পারছি না। তুমি যদি আগে থেকে কিছু না জানো, হঠাৎ করে তোমার মাথার উপর একটা যখন যদি একটা বড় বাজ পড়ে কেমন লাগবে? মানে যাদের হেল্পিং হ্যান্ড ধরো প্রতিদিন আসছে, তোমার একটা সিস্টেমেটিক কাজ হচ্ছে, যে জানি এই টাইমে আপা আসবে, বাসনপত্র মাজবে, সবজি কাটবে, ঘর বাড়ি ঝাড় দিয়ে মুছবে, তারপরে আমি আমার কাজগুলো স্টার্ট করবো। বাট আজকে কিন্তু সেটা হয়নি। আপা কোনো ইনফর্মও করেনি আমাদেরকে, কিচ্ছু না। আমি অপেক্ষা করতে করতে করতে
তার আগে এখানে বলে দাও তো, ইনু কিন্তু আজকে অনেক আগে উঠেছে, বলে দাও গুড মর্নিং।
ইনায়াকে খাইয়ে নিয়েছি,
তুমি কি খেয়েছো বলে দাও তো, গুড মর্নিং বলো একটু।
হে হে করে দিয়েছে না, বুঝতে পারছি না।
Good morning.
গতদিন স্মার্ট বাজার থেকে যে টক দইটা নিয়ে এসেছিলাম একটা কন্টেনারের মধ্যে ভালোভাবে রেখে দিলাম। এটার কিন্তু ডেট অনেক দিনই রয়েছে, আমরা রেখে রেখেও খেতে পারবো। এবার দেখো চিড়েতে দইটাও দিয়ে দিলাম, আর যেটা দিচ্ছি সেটা হচ্ছে জ্যাগরি পাউডার, মানে গুড় যে পাউডার যেটা সেটা আর কি। অনেকে বলবে দিদি জ্যাগরি পাউডারটা কি? দেখো অনেকে জানো, আমি তাদের কথা বলছি না যারা জানে না, অনেকেই জানে না, কোশ্চেনটা আসে বলে আমি বলছি। তো জ্যাগরি পাউডারটা দিয়ে ভালো করে মিক্স করে নেবো এবং এটা খেতে কিন্তু খুব ভালো লাগে এই গরমের সময় ঠান্ডা ঠান্ডা দই দিয়ে চিড়ে দিয়ে, এবং এটা খুব হেলদিও কিন্তু খাবারটা। তো চলো এখানে আমাদের ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি, একটা বাটির মধ্যেই নিয়ে নিয়েছি। এই যে আমাদের দই চিড়ে রেডি। এই আজকে গরমটাও পড়ছে, খেয়ে বেশ শান্তি লাগছে ঠান্ডা ঠান্ডা দই দিয়ে। টেস্টি ব্রেকফাস্টটা করে নিয়ে কোমর বেঁধে কাজে লেগে পড়বো। ইনাকে প্লে ম্যাটটা এখানে পেতে দিই, ও খেলা করুক, ততক্ষণ আমি রান্নাটা সেরে ফেলবো। মাম্মা কুচিলো বুঝলো আমার কুচিলো বুঝলো ভাই।
কিন্তু ওইটাতে যে ও কতক্ষণ খেলবে এটাই হচ্ছে বড় ব্যাপার, তাই তো বলছি।
ও তো আমি যেখানে থাকবো সেখানে চলে যাবে, বুঝলে? যেইখানটাতে মাম্মা থাকবে ও সেইখানটাতে ও যেতে পারবে।
এবার তুমি কোথায় খেলবে? বসে যাও ওখানে বসো। ওই দেখো দেখো দেখো, এখানেই বসে খেলো, এখানেই খেলো। ওই দেখি, আচ্ছা খেলনাগুলো কই ওর, দিয়ে দাও তো।
ওরে বাবা, টুকলু, টুকলু, নাও, এগুলো নিয়ে খেলা করবে, হ্যাঁ দুষ্টুমি করবে না। এই ম্যাটটা তোমার জন্য নেওয়া হয়েছে, পড়াশোনা শিখে নাও সব সব। বাবা রে বাবা, শাড়ির ব্যাগ থেকে প্রেসার কুকারটা বের করলাম। আমাদের কুকারটা তো দেখেছো একটু প্রবলেম হয়ে গেছে, তো ওর কুকার ছিল, এটা মানে 5 লিটারের বড় জামা।
5 লিটারই হবে, বড়, ভীষণ বড় এটা।
হ্যাঁ, এতেই এখন দুপুরবেলা রান্নাটা দেবো। চলো চলো, ঠিক আছে। প্লে ম্যাট কেনা আমার কি লাভ হয়েছে টাকা দিয়ে? দরকার ছিল কি প্লে ম্যাটটা কেনা?
এই যে দেখো প্লে ম্যাটের জায়গায়, আর এ দেখো প্লে করছে কোথায়। হ্যাঁ নামো নামো, দেখি সাহস দেখি, নামো নামো। ওই দেখো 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 দেখো, দেখি কি করে নামিস তো, বুদ্ধিটা দেখি।
সোনামা,
মানে হয়ে গেল, তোর বুদ্ধি শেষ বল, বুঝতে পেরেছি। চলো ওখানে চলো, ওখানে চলো।
এটা রান্না তো করবো, তার আগে এটাকে আমাকে ভালো করে ক্লিন করতে হবে। পাপা তো আজকে আসেনি, বললামই সকালবেলা। তো সিঙ্কে একদম এক গাদা বাসন ছিল, এই যে এইগুলো ধুয়ে ঠুয়ে জল ঝরতে দিয়েছি। তার সাথে সাথে এখানে ভাতটাও বসিয়ে নিয়েছি, ডিমও সেদ্ধ করতে দিয়েছি। আজকে ভাবছি রান্না করব মুগ ডাল, আলু, ডিম একসাথে করে নেবো। আর ফ্রিজে কটা চিংড়ি মাছ আছে, তো চিংড়ি মাছ পেঁয়াজ আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা করবো, তেমনটা ইচ্ছা আছে। এবার কড়াইয়ে যদি এখন আমি ডালটা দিয়ে অনেকটা লেট হবে, তাই ছানি কুকারটাই বের করলাম, এতেই ডাল আলু ডিম একসাথে ভালো করে কষিয়ে বসিয়ে দেবো, তাহলে ফটাফট রান্নাটাও আমার হয়ে যাবে। এবার রান্নাটা বসিয়ে নেব। আলুটাকে কেটে নিয়েছি, আলুটাও ধুয়ে নিচ্ছি। প্রথমে তো ভেবেছিলাম আজকে সুন্দর করে ডাল আলু পোস্ত সবই করব, বাট সেই সময়টা আজকে আর নেই আর কি। এখানে ডাল আলু আর ডিমও সেদ্ধ করে নিয়েছি, একসাথেই বসিয়ে দেবো। ইনায়ের কুকারটাতেই বসালাম ডাল আর আলুটা সেদ্ধ করতে, তাহলে কি হবে পরে ফোড়ন দিয়ে দেবো এবং কড়াইয়ে ঢেলে দেবো। এই যে এখানে প্রথমে একটু তেলের মধ্যে পেঁয়াজ দিলাম, দিয়ে একটু জিরে দিলাম, গোটা জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজটা লাল লাল হয়ে এলে এর মধ্যে কেটে রাখা পিস পিস করে যে আলুগুলো দিয়ে দিচ্ছি, সেটা ভাজা হয়ে এলে এর মধ্যে মুগ ডালটা দিয়ে দেবো। ব্যাস, এবার একটু লবণ, একটু হলুদ, একটু জিরে গুঁড়ো দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। খুব বেশি জল দেবো না। তারপরে কড়াইয়ে দিয়ে আমি এটা রান্না করে নেব। আজকে আমি জানি না কখন কি করব, আমার স্নান কখন হবে ধারণারই বাইরে। এখন দুপুর 2টো বাজে, জানো তো, ঘর বাড়ি ঝাড় দেওয়া মোছা তো দূর কি বাত, কিছুই করতে পারিনি। আর জামানও কাজ করছিল, কিছু করার নেই, ওরও কিছু করার নেই। আমি তার রান্না তো ওদিকে চলছে, এদিকে ইনায়াকে স্নান করিয়ে নিয়েছি, ওকে খাওয়াবো, তারপরে অন্যান্য কাজগুলো হবে। ওর দিকটা তো খেয়াল রাখতেই হবে আমাকে, কিছু করার নেই। চলো, খুব বিধ্বস্ত লাগছে আজকে আমার।
এখন ঘড়িতে প্রায় 3টে বাজতে যায়। ইনায়ারও খাওয়া কমপ্লিট, ও জাস্ট ঘুমালো, আর আমাদের ব্লগটা জাস্ট এই পাবলিশ হলো। তো মানে কি বলবো, আজকের ব্লগটা মানে সব রেডি ছিল, এমন পাবলিশ জাস্ট করতে যাব ওই সময় নেটওয়ার্ক চলে গেছে, তো তার জন্য একটু লেট হয়ে গেছে। তো অসুবিধা নেই, আশা করছি তোমরা এতক্ষণ দেখেও নিয়েছো।
হ্যাঁ, ইনায়ের এই জাস্ট খাওয়া দাওয়া হলো। আর দেখো আজকে পুরো খেতে পারেনি, অনেকটাই রেখে দিয়েছে। ওর ভীষণ ঘুম পেয়ে গেছিল আজকে, না ওকে ঘুম পাড়াতে হয়নি, মানে দেখে এতটা মানে এ লাগলো। ও খাওয়াচ্ছি, খাওয়াতে খাওয়াতে কিছুক্ষণ পরে হয় ওটা, এই হ্যাবিটটা আমার ছিল যেমন,
আরে না, বাচ্চাদের এরকম হয় গো, খুব ঘুম, খুব খুব ঘুম পেয়ে গেলে ওরা দেখবে খেলা করতে করতে ঘুমিয়ে যাবে।
ঘুমিয়ে পড়ে। তা আজকে ওকে ঘুমও পাড়াতে হয়নি, দিয়ে ঘুমিয়ে পড়েছে। তবুও ভালো হয়েছে, অন্যান্য দিন ঘুম পাড়াতে গেলে আমাকে যুদ্ধ করতে হয়। আজকে দেখলাম ও একা একাই ঘুমিয়ে পড়েছে, তো ওকে শুইয়ে দিয়েছি। এবার চলো আমি বাড়ি ঘর দোরটা ঝাড় দেবো, মুছবো, স্নান করবো। চলে এসেছি এবার ঘরে। ইনায়া ঘুমোচ্ছে, তাই আস্তে আস্তে আলতো আলতো পায়ে এ করছে। দেখো না, বেশি জোরে জোরে ঝাড়তেও পারছি না। আমি ঘরটা ঝাড়ু দিয়ে নেবো, তারপরে মুছে নেব। ঘর বাড়ি ঝাড় মানে ঝাড় দিয়ে না মুছলে যেন একটা শান্তি পাওয়া যাচ্ছে না। দেখো ঝাড় দিয়ে নিচ্ছি, ভালোভাবে দিতে হবে, পুরো একদম ঝুঁকে ঝুঁকে ঝাড় দিচ্ছি। আর এই ঝাড় দিতে গিয়ে আজকে আমি যে জিনিসটা ফিল করতে পারলাম, মানে অনেকটা ঝুঁকে যেহেতু ঝাড় দিতে হয়েছে প্লাস মুছতেও হয়েছে, তাতে আমার যেহেতু এই সিজারের পর থেকে ব্যাক পেনটা কিন্তু খুব মানে একদম বেড়েই যায়। এটার অভিজ্ঞতা অনেকেরই রয়েছে, সবাই আমাকে বলেওছো, বাট কিছু করার থাকে না গো, কিছু কিছু সিচুয়েশনে না করলে আর হয়ে ওঠে না। যেহেতু ইনায়া ছোট, তো আজকে ঝাড় দিতে গিয়ে সিজারের পরে কতটা কখনো এতটা এ নিয়ে আমি করিনি।
এই স্ট্যান্ডটাকে ভাবছি এই দরজাটার পেছনে রাখবো।
আজকে
কি বলতো, যখন কোনো হেল্পিং হ্যান্ড কাজ করে যদি বলে ছুটি নেয় তাহলে কিছু মনে হয় না, কারণ সবারই তো ছুটির প্রয়োজন এবং সবারই সত্যি কথা বলতে রেস্টেরও প্রয়োজন। তো বলে নিলে আর কোনো অসুবিধাটা থাকে না, তাহলে আমি আমার মতো সেরকমভাবে প্ল্যানটা সেট করে নিতে পারি। যাক, এটা এখানটাতে রেখে দিলাম। এবার ফাটাফাট করে ঝাড় দিয়ে মুছে নিই। মুছতাম না, কিন্তু যেহেতু জানোই ইনু এখন হামাগুড়ি দিচ্ছে না, তো এইভাবে রেখে দিলে ও তো, ওকে তো আটকাতে পারবো না, ও তো হামাগুড়ি দেবেই, তো এই নোংরা অবস্থায় ওরও সেটা হার্মফুল হয়ে যাবে ওর পক্ষেও।
ঘর মুছবো বলে দেখো জল নিয়ে চলে এসেছি, এর মধ্যে ফিনাইল দিয়ে দিয়েছি। মুছতে গিয়েও দেখতে পাচ্ছ কতটা বেন্ড হতে হচ্ছে আমাকে। এই ঘরটা প্রথমে আগে মুছে নেবো, যেহেতু ইনায়া ঘুম দিচ্ছিল, আস্তে আস্তে করে মুছছি, তারপরে চলে যাব ওই ঘরে, তারপরে বারান্দাটা মুছে নেব। আর আজকে মুছতে গিয়ে মানে প্রথম আমি এতটা কষ্ট পেলাম। আগে হয়তো বিকেলবেলা একটু ঝাড় দিয়েছি বা সকালবেলা একটু ঝাড় দিয়েছি, কিন্তু কি বলতো একদম পুরোটা মেনটেন আমি মানে ঝাড় দিয়ে মুছতে তো পারিনি, তাই আজকে বুঝতে পারছি যে কতটা কষ্ট হচ্ছে সিজারের পরে এই ব্যাক পেনটা প্রচুর কষ্ট হচ্ছিল। তো যাই হোক চলো, এইভাবে করেই কিন্তু আস্তে আস্তে আবার সুস্থ হয়ে উঠবো। করতে তো হবে, নর্মাল জীবনে ফিরতে তো হবে, সব সময় তো আর হেল্পিং হ্যান্ডের আশায় থাকলে হবে না, কিছু কিছু টাইম নিজেকেও করে নিতে হবে। তো সেটা নিয়ে আমি কোনো কমপ্লেন করছি না, জাস্ট তোমাদের সাথে একটু আলোচনা করলাম আর কি। তো চলো ঘরটা আগে মুছে নিই, মুছে নেব, তারপরে যাব স্নানে। ওই পাশে ইনায়া যেহেতু ঘুমোচ্ছে তাই জন্য আমার দেখতেই পাচ্ছ দেখো কতটা কষ্ট হচ্ছে, মানে আমি একটানা করতেও পারছি না, কিছুক্ষণ করে আবার দাঁড়িয়ে নিচ্ছি, একটু রেস্ট করে নিচ্ছি, তারপরে গিয়ে আবার মুছছি। আগে তো এগুলো কিছুই মনে হতো না, বরং আমি কি করতাম জানো, নিজের ভুঁড়ি কমানোর জন্য আমি বসে মুছতাম পুরো ব্যাপারটা। তো আস্তে আস্তে করে করতে হবে। আমার মনে হয় বসে মুছলে এতটা কষ্ট হতো না, এতটা ওই লাঠি দিয়ে ঝুঁকে ঝুঁকে মুছাতে আমার মনে হচ্ছে বেশি কষ্টটা হয়েছে। যাই হোক, এরপর থেকে যদি কখনো এরকমভাবে পুরো বাড়ি মুছতে হয়, আমি চেষ্টা করব কাপড় দিয়ে বসে পুরোটাই মুছে নিতে, তাহলে হয়তো আর এই কষ্টটা হবে না। কিছুক্ষণ পরে যদিও বা ঠিক হয়ে গেছিলো, বাট ওই মুহূর্তটাতে একটু বেশি কষ্ট হচ্ছিলো। জানি অনেকে রিলেট করতে পারবে, অনেকে আবার অনেক ধরনের কথা বলবে যে সংসারের কাজ কি শুধু তুমিই করো, একদিন করে এত কষ্ট হয়ে যাচ্ছে। সেটা তার ব্যাপার, কে কি কমেন্ট করবে।
সেটা নিয়ে আমি বলবো না, যেটা আমার হচ্ছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তো চলো এদিকে মোছা টোছা হয়ে গেছে, তারপরে যাবো স্নানে। একটু বেলা হয়ে গেছিলো, অসুবিধে নেই, ইনায়াকে খাইয়ে নিয়েছি তো তাই আর কোনো টেনশনটা নেই।
গুড আফটারনুন এভরিওয়ান, ফাইনালি সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ হয়ে স্নান ধান করে এসেছি। আর এই যেটা আমি টোনারটা অ্যাপ্লাই করছি, কি বলতো এই গরমের সময় না আমি ময়শ্চারাইজারটা রাত্রিবেলা ছাড়া ইউজ করি না একদম, শীতকালে আলাদা ব্যাপার, এই এখন এই টোনার বা ফেস মিস্ট এইগুলো দিয়ে চলে। তো চলো এবার আমরা লাঞ্চটা করবো এক্সট্রিম লেট। ইনায়া ঘুম থেকে উঠে পড়েছে, মানে এই টাইমটাতে বিশেষ করে ওর পাশে যদি আমি থাকি তাহলে অনেকটা টাইম ও ঘুমোয়, বাট আজকে তো সম্ভব ছিল না, যাই হোক যতটা ঘুমিয়েছে এনাফ ঘুমিয়েছে। এবার আমাদের সাথে বসে খাবে। এই যে আমাদের রান্না, ডাল আলু ডিম একসাথে আর ভাত। সেদিন এই যে স্মার্ট বাজার থেকে যে প্লেটগুলো নিয়েছিলাম এটাকে ভালো করে ধুয়ে রেখেছিলাম, এটা দিয়ে আজকে আমরা খাবো। চলো ঘরে চলো। খাওয়া দাওয়া করে একটু কিছুক্ষণ বসে ছাদে চলে এলাম। আমার এই জাস্ট মনে হচ্ছে এখন কাজটা শেষ হলো, তবু এইগুলো তুলে না নিয়ে গেলে হবে না। আমি ইনার জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, কি বলতো যতই হোক বাচ্চার জামা কাপড় না হিসু করে, ওরগুলো রাখতে ভালো লাগে না, তো ওর যে কটা ছিল আমারগুলো আর ধুইনি, সেগুলো আগে ধুয়ে নিয়েছিলাম। চলো এগুলো শুকিয়েও গেছে, নিচে নিয়ে যাবো। দেখো কত জল, যেমন জলটা সরবে কবে গো?
সরে যাবে এবার। আর এই দেখো, কি দেখছিস তুই?
পাখি দিয়ে
ওই যে গাছটাতে দেখো কত পাখি, এই গাছে এই গাছে ভর্তি সব।
কিচিরমিচির হচ্ছে তো দেখছে
হ্যাঁ দেখছি, কি ব্যাপার, কেন এরকম হচ্ছে?
ও তো দড়ি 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 দড়ি। ও দিন তো দেখে না, সারাদিন তো ওরা ঘরের মধ্যেই থাকে, আর বেরোনোর হলে তো আমরা সন্ধেবেলা বেরোই, তাই ওই ছাদে এসে অবাক হয়ে যায় পাখি এইসবগুলো দেখে।
যে বাইরে এত লাইট কেন?
এত লাইট কেন, এত কিচিরমিচির কিচিরমিচির হচ্ছে কেন? আর এখন সবাই মাম্মা ওরা বাড়ি যাচ্ছে জানো, ওদের এখন বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে বুঝলে।
হ্যাঁ
তুমি যেমন মাম্মাম ছাড়া কিছু বোঝো না, ওরাও তাদের মাম্মামের কাছে যাচ্ছে।
রেডি হয়ে চলে এসেছি আজকে একদম বিশালে। কয়েকটা জিনিস সেদিন নিতেই ভুলে গেছিলাম জানো তো, ওটসটা নেওয়া হয়নি, তাহলে আমাকে বিশালেই যাই, ওখান থেকে টুকটাক কিছু জিনিস নিয়ে নেবো। এই ওটসগুলো নেওয়া থাকলে না ইনস্ট্যান্ট ব্রেকফাস্ট করতে, কোনো কোনো সময় ডিনার করতে ইচ্ছে করছে না, সেক্ষেত্রে তাড়াতাড়ি একদম বানিয়ে নেওয়া যায় আর কি। তাই ওটসটা নিয়ে নিলাম। এখানেও বেশ বিশালেও 15 অগস্টের ভালো অফার চলছিল, তো অনেক কিছুই ছিল, তার মধ্যে থেকে যেইগুলো আমার প্রয়োজন সেইগুলো নিলাম। এই টিস্যুটাও দেখে নিচ্ছিলাম, মনে হচ্ছিল টিস্যুটা শেষের দিকে, এবার লাগতে পারে লাগতে পারে। তো এবার ডালটাও বাড়ন্ত ছিল, মুসুর ডালটাও নিয়ে নিলাম, এখানে কফিও নিয়ে নিয়েছি, অনেক কিছু জিনিসই টুকটাক নিয়েছি। সেদিন তো স্মার্ট বাজার থেকে মাসকাবারি করেছিলাম, তার মধ্যে থেকে যেইগুলো নেওয়ার প্রয়োজন ছিল সেইগুলোই নিয়ে নিয়েছি আর কি। চলো এবার করে নেব বিল। আর বিল করার আগে আরেকটি জিনিস চোখে পড়লো, সেই যে দেখো আমার না আটা মাখার জন্য ওই বাটিতে মাখি, তো এই জিনিসটা দেখতে বেশ ভালো লাগলো। স্টিলের কয়েকটা নর্মাল ঢাকনা নিয়ে নিয়েছি, হয়তো কোনো জিনিস রান্না করে রেখেছি সেটাকে ঢাকার জন্য। এগুলো বেশ রিজনেবল প্রাইসে ভালো ভালোই ছিল। এই প্যানটা ভালো লাগছিল, বাট আমি কি না আগে আগে যেগুলো আছে সেগুলো নষ্ট হোক তারপরে আবার নেব। কিন্তু অ্যালুমিনিয়ামের প্যান নিলে কি হয়, কোনো কিছু করলে আবার সেটা দাগটাকে তুলতে বেশি কষ্ট হয়। আমার তার থেকে মনে হয় ননস্টিকের প্যানটাই ঠিক আছে। আর এখানে ইনায়ের জন্য কিছু ড্রেস দেখছিলাম, যদি পছন্দ হয় নেবো, কিন্তু এখন বিশালে কি হয়েছে, সমস্ত ফুল স্লিভ চলে এসেছে, উইন্টার কালেকশন আর কি, যেটা সামার কালেকশন আর নেই। তবে ভালোই লাগছিলো উইন্টার কালেকশনগুলো। আর কিছুদিন যাক, তারপর থেকে ইনায়ের জন্য উইন্টার কালেকশনও নেওয়া শুরু করতে হবে। যখন ওই সন্ধ্যাবেলা করে বেরোবো হালকা ঠান্ডায়, তখন এইগুলো খুব কাজে দেবে। তো চলো বিল করে সোজা বাড়ি।
বাড়ি এসে ড্রেসটা চেঞ্জ করেছি আর ইনায়া না ঘুমিয়ে পড়েছে। যাই হোক, একটুখানি ঘুমোক, ততক্ষণ আমি এই কাজগুলো গুছিয়ে নিতে পারি। তো জিনিসগুলো তোমাদেরকে দেখিয়ে দিই একবার। আর বিশালে কিন্তু খুব ভালো অফার চলছে, মানে 15 অগস্টের যে অফারটা সেটা চলছে। এই কফিগুলো যেমন আমি বাই ওয়ান গেট ওয়ানে পেয়েছি, তো 105 টাকায় দুটো পেয়েছি। জানি না খেতে কেমন হবে, তাই আমি ছোটোগুলোই নিলাম। যদি ভালো হয় তাহলে বড়টাও নিয়ে আসবো। সামনে যেহেতু শীতকাল আসছে, কফিটা বাড়িতে খুব প্রয়োজন হবে। আর কি নিলাম, আর চকলেট। আবার আমাদের এক ফ্যামিলি মেম্বার, আমাদের ভালোবাসার মানুষ দেখা হয়েছিল, তাই ইনায়াকে চকলেটটা দিয়েছে। আর কি নিলাম, এখানে মুসুর ডালটা বাড়ন্ত ছিল, মুসুর ডাল নিলাম। আর এই রিফাইন্ড সয়াবিন অয়েলটা দেখি ফার্স্ট টাইম ট্রাই করবো। ওদের এটা হচ্ছে বিশালের হোম ব্র্যান্ড, তো নিয়ে আসলাম, কেমন হবে আমি জানি না, দেখি ট্রাই করতে তো আপত্তি নেই। ওটসটা নিয়ে আসলাম, ওই যে ইনস্ট্যান্ট ব্রেকফাস্টে বলো, রাত্রিবেলা ডিনারেও অনেক সময় নেওয়া যেতে পারে, এনে রাখলাম ওটসটা। আর সব থেকে ভালো জিনিস এই যে আমি এই যে স্টিলের এরকম না দুটো একটা ঢাকনা নিয়েছি বড়, আর দুটো এরকম ছোট নিয়েছি। আর এটা নিয়ে রাখলাম আটা মাখার জন্য। দেখো কি সুন্দর না? বা অনেক সময় কি বলতো ফ্রাইড রাইস করলে রাইসটাও রাখা যাবে, বুঝলে তো।
এটাতে খুব ভালো কাজে দেবে করলে, হ্যাঁ
এটা খুব ভালো জিনিস লাগলো, তাই আমি এগুলো নিয়ে নিলাম। প্রাইসটাও ঠিকঠাক লাগলো। এটা যেমন 150 টাকা দাম নিয়েছে, 150 টাকা হিসেবে যথেষ্ট ভালো, তাই না?
ভালো।
তো এই জিনিসগুলো আজকে কেনাকাটা হলো।
জামা কাপড়গুলোই দুদিন ধরে এদিক ওদিক করে কোড়াফেরা করছে প্রচণ্ড। তাহলে কি আগে জামা কাপড়গুলোকে তুলে নিই। ইনায়া এসে একটুখানি ঘুমিয়ে পড়েছিল, তাই এখানে জামা কাপড়গুলো ফোল্ড করে নিচ্ছে। আর যে জিনিসগুলো আজকে নিয়ে আসলাম সেগুলো এক জায়গায় করে রেখেছি, সেগুলো জায়গার জিনিস জায়গায় তুলে নেবো। সোফাটাতে যে একটু বসবো তার জায়গা নেই, তাই আগে জামা কাপড়গুলো ফোল্ড করে একটু তারপরে বসার একটা জায়গা হবে। তো এখানে আমি যখন করছিলাম, যেমন বললো দাঁড়াও তাহলে আমিও একটু হেল্প করে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে তোমার। ও বাইরে থেকে এসে ড্রেসও চেঞ্জ করেনি আর বসে গেছে এখানে জামা কাপড়গুলো আমাকে হেল্প করতে আর কি। তো সবই ফোল্ড করে করে আবার রেখে আসছি কিছু কিছু জিনিস, আর কিছু এখন থাক, যেহেতু ইনায়া ঘুমোচ্ছে ওই ঘরে বাস্কেটটা আমি তুলতেও পারবো না, তো সকালের দিকে আবার তুলে দেবো। ফোল্ড করা থাকলে তুলতে আর অসুবিধে নেই, বাট ওই যে ফোল্ড করা না থাকলে তারপরে ফোল্ড করো তোলো অনেকটা টাইম লেগে যায়। তো এখানে দেখো না দুজনে মিলে আবার কি বকবকও করছিলাম। ও আমাকে কি একটা টপিক নিয়ে আলোচনা, বুঝতেই পারছো আমাদের মেয়েদের কিছু একটা টপিক বলে দিলে আর কিছু চায় না, সেটা নিয়ে ঘন্টাখানেক কিভাবে বকে দিতে পারবো মানে বুঝতেই পারবে না আর কি। তো এখানে দুজনের মধ্যে বক বক তর্ক বিতর্ক, একটু মানে তর্ক বিতর্ক আর নয়, কথোপকথন চলছিল। এই যে সংসারে কাজ করতে করতে দুজনে মিলে একটুখানি টাইম স্পেন্ড করতে পারি, কথা বলতে পারি, এটাই কিন্তু অনেক বড় জিনিস। এইভাবে আমাদের কিন্তু মাঝে মাঝে একটুখানি একার নিজের মতো করে টাইম কাটিয়ে নিতে হয়, তাহলে দেখবে অনেক মনের কথা অনেক কিছুই বেরিয়ে আসে। কি হয় না দেখেছি আমি বেবি হওয়ার পরে কিছুদিন যাবৎ কিন্তু একটুখানি হলেও ডিস্টেন্স চলে আসে, যেহেতু ছোট থাকে বেবির পেছনে টাইম দিতে দিতে, আবার বড় হলে সমস্তটা ঠিক হয়ে যাবে। তো এখন যেহেতু আস্তে আস্তে করে ইনায়া বড় হচ্ছে, তো আমার মনে হয় যে এবার আস্তে আস্তে নিজেদের টাইমগুলোকেও দেওয়া উচিত। এখানে কি একটা বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল, প্রচণ্ড হাসাহাসি হচ্ছিল। তো এই যে হেসে একটা মনের যে শান্তি পাওয়া যায় এবং মন থেকে যে একটা হয় না রিল্যাক্সেশন পাওয়া যায় যে না ঠিক আছে, সব ঠিক আছে, এবার নিশ্চিন্তে সংসারটাকে গুছিয়ে ফেলো, দুজন দুজনের মতো একটুখানি কথাগুলো বলে নেওয়া উচিত। এইভাবে দেখবে সংসারও অনেক ভালো হয়, অনেক সুখের হয়। তো এখানে দেখো জামা কাপড় ফোল্ড করা তো আমার হয়ে গেছে, তারপর বসে পড়েছি বাইরে থেকে এসে। তারপর সারাদিন আজকে অনেকটাই যেহেতু ধকল গেছিলো না, খুব টায়ার্ডও লাগছিলো, ভীষণ টায়ার্ড লাগছিলো যে মোটামুটি করে কোনো রকমে যদি আমি কাজগুলোকে সালটে নিয়ে যদি একটুখানি রেস্ট নিতে পারি, মনে হয় অনেকটা শান্তি পাবো। তারপরে রাতে ডিনারের জন্য ভাত যা ছিল সানির জন্য হয়ে যেত এবং জামানের জন্য হয়ে যেত। আমি বললাম রাতে আর আমি আমার জন্য আর ভাত করতে ইচ্ছে করছে না, একটুখানি ওটসই বানিয়ে নেব।
জামা কাপড় তো ফোল্ড হয়ে গেছে, এখন একটু খাওয়া দাওয়াটা করবো। খিদেও পেয়েছে, বাইরে বেরিয়ে তেমন কিছু তো খাওয়াও হয়নি, খুব খিদে খিদে পাচ্ছে। আর এখন ওই এনার্জিটা শরীরের মধ্যে নেই যে আবার ভাত বসবো, কারণ যা ভাত আছে একজনের মতো হবে। তাই আমি ভাবলাম এই ফ্রিজে একটুখানি গাজর বিনস এইগুলো কাটা ছিল, একটু ওটসই বানিয়ে নিই। ওটসটাও তো আজকে নিয়ে এলাম, একটুখানি এই সবজি ওটস টাইপের বানিয়ে নিই।
আর ওটসটা খুব সিম্পলভাবেই বানাবো। কড়াইয়ের মধ্যে হালকা একটু তেল দিয়ে দিলাম আর একটু গাজর আর বিনস দিয়ে দিয়েছি। শুধু ওটসের থেকে এই যে একটু সবজি দিয়ে করলে সেটা খেতেও খুব ভালো হয়। একটুখানি তেলের মধ্যে টেনে নিলাম অল্প, জাস্ট ওই সটে করা বলে যেটাকে সেটাকে। তারপরে এর মধ্যে ওটসগুলো দিয়ে দেবো, একটুখানি সবজির সাথে ওটসটাকেও ভেজে নেবো। তারপরে এটার মধ্যে জল দিয়ে অল্প একটু লবণ, অল্প একটু হলুদ, অল্প একটু জিরে গুঁড়ো, চাইলে অনেকে আদা রসুন বাটা দেয়, তো আমি আর সেটা দিলাম না, একটু লবণ হলুদ জিরে গুঁড়ো দিয়েই একদম ভালো করে রান্না করে নিয়ে এটাই খাবো। খেতে ভালো লাগে, তবে প্রতিদিন একঘেয়েমি খাবার খেতে ভালো লাগে না। ওটসটা ভালো লাগে, কিন্তু দেখবে কন্টিনিউ যদি প্রতিদিন খেতে থাকো তাহলে কিন্তু খুব বিরক্ত লাগে খেতে। এই যে অল্প একটু লবণ হলুদ লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম আর একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম, ব্যাস। এবার ফ্লেমটাকে লো করে দেবো, আস্তে আস্তে এটা হতে থাক।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট, ইনায়ার কমপ্লিট, সবার হয়ে গেছে একদম। এবার ব্লগটা এন্ড করবো, আর তার সাথে তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করি। আজকে যে ব্লগটা পাবলিশ হয়েছে সেখানটাতে অনেকেই তোমরা অনেক মন্তব্য করেছো, সেটা করাটা স্বাভাবিক এবং করার তোমাদের স্বাধীনতা আছে, সেটা নিয়ে বলছি না। যে কমেন্টটা বেশি এসেছে যে এত নাটক করার কি আছে, বাচ্চাকে আর কেউ সামলায় না, বাচ্চা নিয়ে মানে আমি আর বাচ্চা নিয়ে আমার হাজবেন্ড 10টার সময় চলে যায়, তারপরে নানান ধরনের বক্তব্য করেছে। যেহেতু আমি সেদিন ইনায়াকে নিয়ে একা ছিলাম এবং যে ব্লগটা করেছি আর কি, সেই ব্লগটা নিয়ে দেখো, যারা সত্যি কথা বলতে হাজবেন্ড ছাড়া বাড়ির কাউকে ছাড়া বাচ্চা নিয়ে একা সংসার করছো, এটা কিন্তু সত্যি খুব কষ্টের, কারণ বাচ্চা নিয়ে হ্যান্ডেল করাটা একা খুব চাপের হয়ে যায়। কারণ তারা তো কিছু জানে না, তারা তো কিছু বোঝে না, কখন কি থেকে করে বসবে, যেটা ওদের জন্য খুব হার্মফুল হয়ে যাবে এবং ওরা ব্যথা পেতে পারে, কষ্ট পেতে পারে। তাই জন্য সবসময় একটু মাদের বা বাবাদের বাড়ির লোককে কনসার্ন থাকতে হয়।
এবার যারা বাড়ির লোক ছাড়া বাইরে থাকছো, তারপর বাচ্চা ধরার কেউ নেই, হাজবেন্ড সকালে যাচ্ছে সন্ধ্যায় আসছে, তাদের সত্যি খুব কষ্ট হয়ে যায়। তো তাদেরকে আমার মানে কি বলবো যে সত্যি হ্যাটস অফ যে একা হাতে পুরোটা সামলাচ্ছ। হ্যাঁ, এবার আমি বলি আমার ব্যাপারটা। দেখো, ইনায়া হওয়ার পর থেকে কিন্তু I think তার 10-12 দিন মতো আমার মা ছিল, তারপরে আম্মা কিছুদিন ছিল, তারপর থেকে কিন্তু আমি আর জামানি ওকে হ্যান্ডেল করি। আমার মনে হয় সি সেকশনের 15 দিনের মাথায় আমি রান্নাঘরে ঢুকেছি, জানো তো। রান্নাঘরে ঢুকে রান্না বান্না যতটুকু পারতাম, রান্না বান্না সংসারের কাজ আস্তে আস্তে সমস্তটাই আমি করতাম। তো আমি এই কথাগুলো মানে এমন নয় যে আমি বিশাল মহত্বের কাজ করেছি বা করেছি, এটা হচ্ছে ম্যাক্সিমাম মেয়েরা করে থাকে যারা বাইরে থাকে আর কি, ফ্যামিলি থেকে দূরে থাকে, এটা করতে হয়, কিছু করার থাকে না তাদের। এবার ব্যাপারটা কি হয়, তোমরা যারা বাইরে থাকছো বা হয়তো হাজব্যান্ড 9 to 5 job করে চলে যাচ্ছে, একা হাতে বাচ্চা সামলাতেও হচ্ছে, it's very difficult. কিন্তু কি হয় না যে অ্যাটলিস্ট এই মানে হয়তো একটা টাইমিং থাকে যে আমি উঠবো, উঠে স্নান ধান করবো এই টাইমে এই টাইমে, বা বাকি টাইমটা আমি বাচ্চার পেছনে দেবো। বাট এই আমার ব্যাপারটা কি হয়, এক ইনায়াকে সামলানো, তার সাথে ব্লগিং করাটা খুব চাপের গো। দেখো, যারা ডেলি lifestyle vlogging করো, দেখতে জিনিসটা খুব ইজি মনে হলেও, হ্যাঁ যে কি এমন করছে, সারাদিন যা যা করছে তাই তো একটু একটু করে তুলে ধরছে, ভয়েস ওভার দিচ্ছে, হ্যাঁ এই সমস্ত সংসারের কাজ তো সবাই করে, কোন মেয়েরা করে না, হ্যাঁ সত্যি তাই, সবাই করে। কিন্তু এই যে জিনিসটাকে তুলে ধরা, কারণ দেখো আমি যেমন খুশি যা খুশি তাই কিন্তু তুলে ধরতে পারি না, প্রতিটা একটা সিস্টেম আছে, তো পুরো জিনিসটাকে একটু গুছিয়ে তুলে ধরতে হয়, তা নাহলে তোমাদেরও দেখতে ভালো লাগবে না। তোমরা এই যে মাঝে মাঝে কমেন্ট করো, হ্যাঁ প্রতিদিন তোমার বাইরে বেরোনোর কি আছে, প্রতিদিন এখানে ওখানে যাওয়ার কি আছে। দেখো, যেটা তুমি প্রতিদিন করো সেটাই যদি আমি শুধু দেখাতাম, তুমি কিন্তু আমার ব্লগ দেখতে না। ব্লগিং জিনিসটা এমন, তাকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তোমাদের সাথে সামনে যদি আমি প্রেজেন্ট করতে না পারি, তাহলে কিন্তু তোমরাও দেখবে না, ঠিক আছে? তোমাদেরও একঘেয়েমি লাগবে, তোমাদেরও বিরক্ত লাগবে দেখতে। তো যারা lifestyle vlogging করো তারা জানো যে এটা কতটা কঠিন কাজ, এবং এটা দেখতে যতটা ইজি মনে হয় ততটা কিন্তু ইজি হয় না।
বিশেষ করে ডেলি লাইফ।
daily life মানে প্রতিদিন যেটা মানে আজকে শুট করছে কালকে অন্য টাইমে দিতে হচ্ছে, এটা শুট করতে একটা টাইম লাগছে, আর এক একটা ব্লগ এডিট করতে মিনিমাম 3 থেকে 4 ঘন্টা টাইম লেগে যায়, ঠিক আছে? ব্লগ এডিট করো, রেন্ডারে দাও, থাম্বনেল রেডি করো, একটা থাম্বনেল রেডি করতে মিনিমাম 40 থেকে 45 মিনিট টাইম লাগে। তো থাম্বনেল রেডি করো, সেটাকে আপলোডে বসাও, সেটাকে মাথায় ভেবে ভেবে টাইটেলটা ভাবো, যেমন তেমন আমি টাইটেলও দিয়ে দিতে পারবো না, টাইটেল ভেবে পুরো প্রসিডিউরটা কমপ্লিট হতে 4 ঘন্টা টাইম লেগে যায়। যারা ব্লগিং করো তারা জানো, যারা করো না তোমাদের আশেপাশে যদি কেউ থাকে একটুখানি খোঁজ নিয়ে দেখবে যে এটা কতটা চাপের একটা কাজ। আর আমাদের প্রতিদিন ফেসবুক এবং ইউটিউব দুই জায়গাতেই কিন্তু পাবলিশ হয়, তো সেক্ষেত্রে খুব চাপের। তাই আমি কথাগুলো বলেছিলাম যে বাচ্চা নিয়ে একা হাতে ব্লগিং করাটা খুবই চাপের হয়ে যায়। আমি কথার মানেটা এটাই বলতে চেয়েছিলাম। ব্লগিং না থাকলে দেখো
কষ্ট তো হবেই স্বাভাবিক, কিন্তু কি বলতো একটা সিস্টেম থাকে যে না, এই যেই টাইমে আমার হাজব্যান্ড যাচ্ছে তার মধ্যে আমি অ্যাটলিস্ট ও যখন ঘুমোচ্ছে বা মেয়ে যখন ঘুমোচ্ছে হাজব্যান্ডের কাছে, আমার বেবি যখন ঘুমোচ্ছে, তাহলে ওই টাইমটাতে আমি আমার সংসারের সমস্ত কাজ করে নিলাম। তারপরে হয়তো ও চলে যাওয়ার পর আমি স্নান ধান করলাম, তারপরে ওকে স্নান করিয়ে ঘুম পাড়াবো, মানে যেমন হয় আর কি। কিন্তু আমারটা তো সেটা নয়, আমি যেটা করছি সেটাও তোমাদের সামনে তুলে ধরতে হচ্ছে, তা নাহলে তোমাদের তো ব্লগ দেখতে ভালো লাগবে না। আরো একটা মজার কথা তোমাদেরকে বলি, দেখো হয়তো তোমরা হয়তো সন্ধ্যের চা খাচ্ছ বা সকালে চা খাচ্ছ, চা করলে ঢাললে র্যান্ডামলি খেয়ে নিলে, কিন্তু আমাদের ব্যাপারটা সেটা হয় না। যারা lifestyle vlogging করে, এই যে চা করছি এটা আমাদের ব্লগে তুলে ধরতে হয়, বুঝলে? এটা আমাদের একটা কাজ, এটা ব্লগের একটা পার্ট। এই যে চা করছি, চা ঢালছি, চা খাচ্ছি, এবার এই সমস্ত করতে করতে আমাদের ম্যাক্সিমাম দিন চা কি হয় জানো তো, ঠান্ডাই হয়ে যায়, মানে পুরো বরফের মতো ঠান্ডা হয়ে যায়। ক্যামেরাটা অফ করে আবার চাটাকে গরম করে খেতে হয়। তাই ব্যাক ক্যামেরা কিন্তু এইগুলো চলে, মামা হয়ে গেছে আমার, এইগুলো চলে। তাই জন্য বলছি ডেলি লাইফস্টাইল ব্লগিংটা যতটা দেখতে ইজি মনে হয় ততটা কিন্তু ইজি থাকে না।
তাহলে তো সবাই করতো,
এ যদি এতটাই ইজি হতো তাহলে আমার মনে হয় যে বাংলার প্রতিটা ঘরে ঘরেই কিন্তু ব্লগিং চ্যানেল থাকে, সাকসেসফুল হতো। আমিও সাকসেসফুল নই সেটা বলছি না, কিন্তু যতটুকু হতে পেরেছি তাহলে সবাই কিন্তু করতো, বাড়ির প্রতিটা বই কিন্তু করতো, বুঝলে?
কারণ তোমার কাছে কত ফোন আসে বলো তো, দিদি আমি করতে চাই,
প্রচুর ফোন আসে, প্রচুর, আমি করতে চাই দিদি, আমি অনেক দিন ধরে করছি, আমার ভিউজ আসছে না, আমি এখনো পর্যন্ত কিছুই করতে পারছি না।
কি করে করব?
প্রচুর আমার সারাদিনে ফোন আসে, বুঝলে, দিদি এটা কি করে করবো, দিদি সেটা কি করবো। আমি যতটুকু পারি তাদের হেল্প করার চেষ্টা করি, কিন্তু এটা তো আমার হাতে নয় যে আমি তাকে ভিউজ পাইয়ে দেবো। মানুষের ভালোবাসাটা পেয়ে নিতে হয়, তো তাকে কাজ করতে হবে তবেই হবে। তো এটা আমি আজকে নয়, 2020 থেকে খুব ভালোবেসে তোমাদের কাছ থেকে যতটুকু ভালোবাসা অর্জন করতে পেরেছি, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে। এই চ্যানেলটা না আমার বলে না, ইনায়া যেমন একটা সন্তান, আমার এই ব্লগিং লাইফটাও কিন্তু আমি একদম খুব ছোট্ট থেকে শুরু করেছিলাম এবং এটা আমার খুব ভালোবাসার জায়গা। তো যেখানে আমি ইনায়াকে নিয়ে কখনো এরম ভাবে একা থাকিনি, তো সেক্ষেত্রে কালকের দিনটা যখন একা ছিলাম, স্বাভাবিক ব্যাপার, একটু চাপের তো হবে। আমার শুধু টেনশন হচ্ছে ইনকেস আমার টয়লেট পেয়ে যায়, পটি পেয়ে যায়, তখন আমি কি করবো, ইনায়াকে কোথায় রাখবো, আর ও তো থাকবেও না স্থিরভাবে, ওকে আমি একা রেখে কোথায় যাবো, এই সমস্তগুলোই মাথায় ঘুরতে থাকছিল। তো কি বলতো, যখন কেউ কমেন্টটা করছো, আমার মনে হয় একবার যদি তুমি ওই সিচুয়েশনে নিজেকে ফেলো, নিজেকে ফেলে কমেন্ট করো, ভাবো একবার যে না, যে মেয়েটা কোনোদিন থাকেনি এত ছোট বাচ্চা নিয়ে, তার প্রথম দিনটা কেমন হবে। হ্যাঁ আমি থাকছি, আস্তে আস্তে আমার হ্যাবিট হয়ে গেছে, সেটা আলাদা ব্যাপার। তো আমি এই সেন্সে বলতে চেয়েছিলাম, আমি কিন্তু সেরকম ভাবে কারোর মনে কষ্ট দিয়ে কাউকে কিছু ভাবে কিন্তু মানে কথাগুলো বলতে চাইনি। তো কারোর যদি খারাপ লেগে থাকে এক্সট্রিমলি সরি, এবং আমার কথাগুলো আশা করি তোমরা বুঝবে এবং আমাকেও বোঝার চেষ্টা করবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো, স্পেশালি ইনায়ের জন্য অনেক দোয়া করো। Good night.